কি চাও তুমি, কি চাও?
আমি দুলি যাই দুলি
দুলি? দুলি কি?
দুলি
কিভাবে কেমন দেখাও তো আমাকে, আমাকে দেখাও, এদিকে আসো, দেখাও। এটার মতো, এটা চাবির মতো, এটা তো এটাই চাবি, নাও। আ বাইরে ফেলে দিলা। আল্লাহ, এখন কি হবে তাহলে? জিসান কান্দে, সবাই দেখে। দেখি জিসান দাঁত কাটা, কান্না করলে দেখা যায় দাঁত। ই দেখি দেখি, হ্যাঁ এটা কেমন কান্না করে। হ্যালো গাইস, দেখো জিসানের কান্না দেখো। ও মাই গড, আমাকে মারবে জিসান, মারবে। ও ও শেষ, এত মারলা কেন আমাকে? আবু তুমি আমাকে এভাবে মারলে? আমি তোমার আম্মু হই তাও এভাবে মারলে? আমি তোমাকে ভালোবাসি না? বাসি তো, হ্যাঁ অনেক ভালোবাসি।
ঠিক আছে, আজ আমি সাথে দুষ্টু করে
হ্যাঁ
এটা পথে যাবে, হলুম যাবে রাখবো, হলুম
কিলম
হলুম দলি দলি দলি,
দলি, দলি কি
হ্যাঁ দলি, হুম
দড়ি? ও আমি তো বলছি দলি, তা তুমি দলি বলতেছো কেন? বলো দড়ি, বলো।
হ্যাঁ দলি দু দুলি দলি দু দুলি দুলি ভাই না
বলতে পারো না তুমি? না কেবল কান্না করলে এখন হাসো কেন? এই জিসান কেবল কান্না করলো, মাত্রই কান্না করলো, আবার হাসে। দেখি এদিক তাকাও। এ শরম পাইছে জিসান, হ্যাঁ শরম পাইছে। হ্যালো গাইস, দেখো জিসান শরম পাইছে।
ঠিক আছে তাহলে আমি যাই। হ্যাঁ, আমি তোমার জন্য চাবি নিয়ে আসি দড়িয়ালা। হ্যাঁ ঠিক আছে তাহলে টাটা, আল্লাহ হাফেজ। এদিক তাকাই বলো আল্লাহ হাফেজ। পচা ছেলে, আল্লাহ হাফেজ।